পিঙ্কু খানকির পোলার অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন ঝামেলায় পড়ছে রে ভাই, ওর রেফিউজি স্ট্যাটাস ঝামেলায় পড়ছে। ও এখন পাগল হয়ে গেছে। ফ্রান্সে কেমন টিক্কা তখন যায়, কখনে কয় দেশে আইসা পড়ুম, কারণ যদি লাত্তি খায় তাহলে ইজ্জত বাঁচানোর লিগা কয় দেশে আইসা পড়ুম। এই খানকির পোলার রেফিউজি স্ট্যাটাস বিপদে পড়ছে। এখন দেশে গেলে তারে মাইরা লইব। এই কথা কনের লিগা বিএনপির সব নেতাকে বিরুদ্ধে লাগছে, বুঝছেন? কারণ এতদিন তো শেখ হাসিনার বিরুদ্ধে লাগছে, লাগার পরে শেখ হাসিনা সরকার গেছে, এখন তো অর পেয়ারে মোহাব্বতের ইউনূস সরকার আছে। ওর কথায় পোলাপান ওই বত্রিশ নম্বর ভাঙ্গা ফেলায় দেয়, এত শক্তিশালী। তো ফ্রান্স সরকার কয় তুমি এখানে কি করো? এটার উত্তরে হইল আমারে গেলে বিএনপি খেয়ে লেব, বুঝছেন? বুঝছেন তাহলে আসল বিষয়টা? এটা হইল আসল ঘটনা। যদি আমার কথা মিথ্যা হয় তাহলে ওই খানকির পোলারে কন সিম্পলি অনলাইনে কইতে যে ওর পার্মানেন্ট রেসিডেন্স আছে ফ্রান্সে, কোনো ঝামেলায় পড়ে নাই সে ইমিগ্রেশনে, ইমিগ্রেশনে কোনো তার ঝামেলা নাই, সে কাগজটা ইয়া আইনা দেখাক, নাইলে মুখ দিয়া কোক, বাকিটা ইমিগ্রেশনের লগে আমরা বুঝবো, বুঝছেন? আসল কারণ দেশপ্রেম না, আসল কারণ হইল অনলাইনে ব্যবসা, আর দ্বিতীয় কারণ হইল মূল ফ্রান্সে থাকার কারণ সৃষ্টি করা, বুঝছেন? কিছুদিন পরে আবার বিএনপি যদি কোনো কারণে কোনোভাবে ক্ষমতা যায় তখন আবার এনসিপির পক্ষ লইব, বুঝছেন? বুঝেন নাই, বুঝবেন।